আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে বলবো নবীজির এক রাতের অলৌকিক ভ্রমণ মেরাজের ঘটনা। এক রাত পৃথিবী ঘুমিয়ে, আকাশ ঢাকা ঘন অন্ধকারে। ঠিক সেই মুহূর্তে একজন মহামানব, যিনি ছিলেন দুঃখে বিধ্বস্ত, যার হৃদয় ছিল বিষণ্নতায় পরিপূর্ণ, তিনি আহ্বান পেলেন স্বয়ং আসমান থেকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করলেন এক অলৌকিক সফর। এক রাতেই তিনি পার হলেন দুনিয়া, আকাশ এবং পৌঁছে গেলেন স্বয়ং আল্লাহর দরবারে। এই সফরের নাম লাইলাতুল মেরাজ। হঠাৎ করে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে উপস্থিত হলেন ফেরেশতা জিব্রাইল আগ। তার সাথে ছিল এক বরকতময় বাহন বুরাক, ছোটখাটো এক সাদা রঙের প্রাণী, যার গতি চোখ যতদূর যায় ততদূর এক লাফেই পৌঁছে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন বুরাকের পিঠে, আর শুরু হল এক আলোতে মোড়ানো যাত্রা, কাবা শরীফ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেন পূর্ববর্তী সব নবীদের। একটি অনন্য সম্মানের নিদর্শন যে তিনি সকল নবীদের নেতা। তারপর শুরু হয় আসমানের দিকে আরোহণ। একে একে পার হন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সব মিলিয়ে সাতটি আসমান। প্রথম আসমানে দেখা আদম আলাইহিসসালাম এর সঙ্গে, যিনি তাকে বলেন, স্বাগতম হে আমার উত্তম সন্তান ও নবী। দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিজা আলাইহিসসালাম। তৃতীয়তে ইউসুফ আলাইহিসসালাম। চতুর্থতে ইদ্রিস আলাইহিসসালাম। পঞ্চমতে হারুন আলাইহিসসালাম। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিসসালাম, যিনি বারবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে উপদেশ দেন উম্মতের সুবিধার কথা চিন্তা করতে। আর সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি কাবার পাশে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আন্তরিক সালাম জানান। প্রতিটি নবী তাকে অভ্যর্থনা জানান ভালোবাসা আর সম্মানের সঙ্গে। এরপর তিনি পৌঁছান সিদরাতুল মুনতাহা, আসমানের শেষ সীমা, যেখানে আর কোনো সৃষ্টি যেতে পারে না। জিবরাইল আলাইহিসসালাম থেমে যান সেখানে এবং বলেন, ইয়া রাসূলাল্লাহ, এখান থেকে আপনি একাই যাবেন। আমি যদি এগিয়ে যাই, জ্বলে ছারখার হয়ে যাবই। অতঃপর আল্লাহর সঙ্গে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি সাক্ষাৎ হয়। এক অদেখা, অজানা, অলৌকিক আলোয় পরিপূর্ণ সেই দৃশ্য, সুবহানাল্লাহ। আর সেই মহামুহূর্তে উম্মতের জন্য উপহার স্বরূপ নির্ধারিত হয় ৫ ওয়াক্ত সালাত। আগে তা ছিল ৫০। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ফিরে গিয়ে দোয়া করলেন যেন তা কমিয়ে উম্মতের জন্য সহজ করা হয়। আর অবশেষে স্থির হয় ৫ ওয়াক্ত নামাজ, যার প্রতিদান দেওয়া হবে ৫০ ওয়াক্ত নামাজের সমান।
মেরাজ ছিল এক সান্ত্বনার রাত। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সবচেয়ে কঠিন সময়ের পর আল্লাহর পক্ষ থেকে এক ভালোবাসার আহ্বান, আর আমাদের জন্য নামাজের গুরুত্ব বোঝার এক অনন্য উপলক্ষ। এই রাত আমাদের মনে করিয়ে দেয়, নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, বরং এটি আমাদের প্রত্যেকের মেরাজ, যেখানে আমরা প্রতিদিন পাঁচবার আল্লাহর সান্নিধ্যে যাওয়ার সুযোগ পাই। প্রশ্ন হল, আপনি কি আজ আপনার মেরাজ আদায় করেছেন? কমেন্ট অবশ্যই জানাবেন। এইরকম হাদিস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহর পথে একসাথে হাঁটব ইনশাআল্লাহ।